আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অসীম রহমতে ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার মিষ্টি আপু ও ভাইয়েরা সবাই আমার ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সবসময় পাশে থাকবেন। সকাল সকাল স্বামীকে কাজে বিদায় করে ঘরটাকে গুছিয়ে নিলাম। এখন একটু ছাদে যাব। কিছু ছাদে গাছ লাগিয়েছিলাম এলোভেরা। আমি মাঝে মধ্যে এলোভেরা তেলটা দিয়ে আমার মাথায় খুশকিটা কম হয়, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এলোভেরা তেলটা দিলে মাথায় খুশকি কম হয়ে থাকে। এলোভেরা তেল দিয়ে শুধু আমার চুলের খুশকি দূর হয় না, আমার চুল মজবুত আর সিল্কি হয়েছে। তাই আমি চেষ্টা করি অ্যালোভেরাটা দিতে। চুল সুন্দর ও মজবুত সিল্কি রাখার জন্য ঘরে সহজ পদ্ধতিতে এলোভেরা তেল তৈরি করে নিতে পারেন। তাই আমি সবসময় এই তেলটা ট্রাই করে বানিয়ে নিই যাতে চুলগুলো সিল্কি অ্যান্ড মজবুত থাকে। এলোভেরা এভাবে দিলে খুশকিটা প্রায় অনেক কমে, তাই আমিও ট্রাই করি মাঝে মাঝে, আপনারাও ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।